হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার, তো এখন বাজে ওই তিনটার মতো। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি, কারণ সকালে অনেক ব্যস্ত ছিলাম, এই কারণে সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দুইটা ঘর আগে মুছে নিছি, তারপর রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে স্নান শ্যাম্পু করে আজকে স্নান করছি। তারপর এই যে খাওয়া দাওয়া করছি সকালে। মা আজকে সকালে রান্না করছিল, ডাল শাক ভাজা এগুলো রান্না হয়েছিল আজকে। তো তারপর খাওয়া দাওয়া করে মাম্মামকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর কিছু সময় বসেছিলাম। তো ভিডিওটা এডিট করলাম, তারপর ভিডিওটা পোস্ট করে তো এখন এই যে ভাবলাম ঘরটা সুন্দর করে গুছিয়ে নেই। তো সব কিছু ঝাড়াঝুড়ো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, কিন্তু ঘর দুয়ার এখনো গোছানো হয়নি। তো ভাবলাম এখনই সেগুলো করব। তা ভাবলাম তার আগে তোমাদের সাথে ব্লগটা শুরু করি, তো দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখাই রান্নাঘরটা পরিষ্কার করছি।
তো এই যে দেখো রান্নাঘরটা যে সকালে পরিষ্কার করেছি বললাম, তো এখন এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রান্নাঘরের ঝুল টুল সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, উনুনটাও লেপে নিয়েছি। তো রান্নাঘরের মধ্যে আমাদের মোটর বসানো দেখলেই তো। আর এই যে এটার মধ্যে মা তিনটা তাক আছে, তো মাঝেরটায় খাবার রাখা হয় আর নিচেরটাতে তরি তরকারি এগুলো, আর উপরে কৌটো কাটি অনেক কিছু রাখা হয়। তো দেখালাম তোমাদের সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। তো এই যে বারান্দায় যে টেবিল চেয়ার টেবিল, তো এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে দেখো দুপুর থেকে রোদ্দুর উঠছে, তো সকালে প্রচুর বৃষ্টি, সেটার মধ্যেই রান্নাঘরটা পরিষ্কার করেছি। তো কালকের জামা কাপড়গুলো শোকায়নি, কিছু শুকায়নি আর অনেকটাই শুকিয়ে গেছে। তো ওই যে এই দেখো এখন ভালোই রোদ্দুর উঠছে, তো ওই যে গ্রিল দিয়ে সব মেলে দিয়েছি। আর কাবার সোফার কাবারগুলো অনেকটা শুকিয়ে গেছে, তাই একটু আর একটু যাতে একটু রোদ্দুরটা লাগলে ভালো হয়, তো এই জন্য সব কিছু রোদ্রে দিছি। আর এই দিকে দেখো ঘরের অবস্থা, জামা কাপড় কোনো কিছুই গোছানো হয়নি। বাবার বাড়ি গেছিলাম, তো ওইভাবেই ট্রলিটার মধ্যেও ওইভাবেই সব কিছু রয়েছে, তো ওগুলোও গুছিয়ে গুছাইনি কোনো কিছুই। তো এখন এগুলো সব গুছিয়ে নেবো। এখন এই যে আলনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো কাউ জামা আলনা গুছিয়ে তারপরে যে র্যাকটা গোছাবো, র্যাকের মধ্যে মাম্মামের জামা কাপড়গুলোই থাকে, আর এই আলনাতে আমারগুলো রাখি। তো এই আলনাটা গুছিয়ে তারপর মাম্মামের জামা কাপড়গুলো গুছাবো। তারপরে এই যে ট্রলিটার মধ্যে যা যা আছে ওইগুলো বের করে যেগুলো তুলে রাখার সেগুলো তুলে রাখবো, আর যা র্যাকে রাখার সেগুলো র্যাকে রাখবো। তারপর ট্রলিটাও উপরে সানসেটের উপরে রেখে দেব। তো যেহেতু আমাদের অসহজ ছিল এই কারণে আর মানে সেরকম কোনো কিছু করিনি। যে ভাবলাম যে একবারে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলটা ছিটিয়েই তারপরে সব কিছু ঘর ঘরে সব কিছু গুছিয়ে নেব। তো এই কারণেই আর কি গোছানো হয়নি। তো যেভাবে এনে রেখেছিলাম তো ওইভাবেই ছিল। তো এখনই এগুলো গোছাবো। তো এই যে দেখো আলনাটাও আমার গোছানো হয়ে গেছে। এই যে এখন মামামের জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখবো।
তোমাকে।
তারপরে আমার র্যাকটাও গুছিয়ে তারপরে এই যে দেখো চলে এসেছি বাবা মার ঘরে। তো এই ঘরটা গুছিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, শুধু সোফার কাভারগুলোই পরানো হয়নি, তো ওটা পরে পরে পরিয়ে নেব। তারপরে ওইটা দেখিয়ে তারপরে যে দেখো চলে এসেছি আমাদের ঘরে। তো আমাদের ঘরে বিছানার, তারপর এই যে আলনা, তারপর মামামের র্যাক দুটো গোছানো হয়ে গেছে, শুধু আমাদের ঘরের সোফার কভারটাও পরানো হয়নি। তারপর চলে এসেছি এই যে রাতের বেলা। তো রাতে বাবা কিছু সবজি বাজার করে এনেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এনেছে ঝিঙে, তারপর এই যে দেখো বেগুন, তারপর মিষ্টি কুমড়া, আর এনেছে লাল শাক। তো তারপরে যে রাতে রান্না তেমন কিছু নেই, শুধু এই যে আলু ভাজা করছি আর ডালটা একটু গরম করে নেব, ডাল ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো।